ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
সিঁদুর পরাতে পারেনি আমাকে।
অত রিভিল করা দরকার নেই কিভাবে হয়েছে ব্যাপারটা, যে ঘট ঘটেছে সেটা বলতাম।
অগ্নি সাক্ষী রেখে দুবার সিঁদুর পরিয়েছে, অগ্নি সাক্ষী রেখে দুবার সিঁদুর পরিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, অগ্নিসাক্ষী রেখে, ওটাই তো মস্ত বড় ভুল ছিল জীবনে।
বিয়েটা কিন্তু আমাকেই করেছো, সংসার কিন্তু আমার সাথেই করতে হবে।
না দিলে বল
এরপর থেকে তো এটা তোমার দায়িত্ব।
কেন রে, এবার থেকে কেন আমি দায়িত্ব নেব?
তুমি কেন লজ্জা পাচ্ছ? বউরা লজ্জা পায়।
না আমি তো লজ্জা পাচ্ছি না,
ধাক্কা দিচ্ছ।
আমি তো স্বপ্ননীলা না স্বপ্নীলা মানে স্রোত কিছু বল।
আমি বলতে চাই আজকে আমি বিবাহিত মহিলা, মানে আমি মিসেস সার্থক।
আজ থেকে,
আজকে বললাম, আজ থেকে এক বছরের বিয়ে তো।
আজ থেকে ঠিক আছে, সেটা তো বলা যাচ্ছে না, রিভিল হবে
হ্যাঁ, তো আমাদের রিভিল, আমাদের প্ল্যানটা রিভিল হয়নি।
ওটা প্ল্যানটা রিভিল হয়েছে, এক বছরই হবে তো, তার তো বেশি হতেও পারে না।
মনে মনে খুব ইচ্ছে না?
হ্যাঁ
হুম, মনে মনে খুব ইচ্ছে, কিন্তু মানে বিয়ে করার সময় মনে মনে ভিও দিচ্ছে, মুখে বলতে পারেনি, ভিও দিচ্ছে কি সুন্দর লাগছে আমাকে, তাই না?
হুম হ্যাঁ, কারণ সার্থক তো বলতেই পারছে না, ওকে মনে মনে যে ভালোবাসে, ভালোবেসে ফেলেছে, সেটা এক্সপ্রেস করতে পারছে না।
হ্যাঁ, এই লজ্জা পেয়ে গেলাম।
তো হ্যাঁ, তো সেটা স্রোতও ভালোবাসে, কিন্তু ও এক্সপ্রেস করতে পারছে না।
তুমি এই করে জানলে তোমায় বলেছি।
টেলিকাস্ট তো দেখি,
হুম
টেলিকাস্ট দেখতে হয়। হ্যাঁ, তারপর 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 কিছু
হ্যাঁ, তাহলে দেখো সব কথা সব সময় আমি বলি, তুমি জানো সবাই এক্ষুনি আমাকে বলা এক্ষুনি আমাকে বলা হয়েছে কি আমি খুব বেশি কথা বলি, মানে সবাই আমাকে উস্কে দেয় নি, তারপর কথাটা আমি বলতে শুরু করি, আর সবসময় আমি ফাঁসি।
সব সময় তুই একদম আস্তে আস্তে ধীরে ধীরে ধীরে।
আর নালিশ করতে তো তুমি পেছনে থাকো না, সবসময় নালিশ করার সময় সব থেকে আগে সার্থক থাকে, মানে সবসময় মৈনাকদা আমার বিরুদ্ধে নালিশ করতে পেলে এই দেখো স্রোত এই করছে, কথা বলছে কে স্রোত, সব থেকে আগে গলা পাওয়া যায় মৈনাকদার, কিন্তু কথা আস্তে করে বাবাকে রাগিয়ে দেয়, ঝগড়া করতে শুরু করে কিন্তু মৈনাকদা।
হ্যাঁ, ও ও ইন্টারভিউ হচ্ছে না? হ্যাঁ বলছি, কিছু বলছিলি?
দেখো ইন্টারভিউর মাঝখানে ঘুমিয়ে পড়ছে
না না, আমি তুই যে তুই যে এত কথা বল, তুই যে ভুল ধরার জন্য মানে একটু একটুখানি এদিক থেকে ওদিক হয়ে গেলে মানে ও মানে শুরু করে দেয়।
তুই যে। তা আমি যখন এরকম এরকম করে কথা বলি তুমি তখন কেন বলো এরকম?
কিরকম কিরকম? আচ্ছা তুই একটা ব্যাপার বল, এই যে নাকে সিঁদুর নিয়ে কি যেন বলছিলি,
হ্যাঁ, আরে সিঁদুর পরাতে পারেনি আমাকে, আর কিছু বলার আছে?
তা এটা কি, এটা কি, এটা কি?
সিঁদুরটা এইখান থেকে সিঁদুর পরিয়েছিলে তুমি, এইখান থেকে, ওটা পরে সেকেন্ড চান্সে পরিয়েছে, সেকেন্ড চান্সে সিঁদুরটা, হ্যাঁ সেকেন্ড চান্সে সিঁদুরটা এমনি করে পরিয়েছে।
এইখানের থেকে, এখান থেকে, এখান থেকে চান্স। না না, কিভাবে শুটিং হয় বলতে হবে না, সেটা সেটা বলতে হবে না, রিভিল অত রিভিল করা দরকার নেই কিভাবে হয়েছে ব্যাপারটা, যে ঘট ঘটেছে সেটা বলতে হবে।
অগ্নি সাক্ষী রেখে দুবার সিঁদুর পরিয়েছে, অগ্নি সাক্ষী রেখে দুবার সিঁদুর পরিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, অগ্নিসাক্ষী রেখে
হ্যাঁ, এটা সবসময় খুলে যাচ্ছে কি?
ও এটার কথাই বলছি না আমি বলছি রাখিস তো, খেয়াল নেই তো বিয়ে করেছিস
এরপর থেকে তো এটা তোমার দায়িত্ব।
কেন রে? এবার থেকে কেন আমি দায়িত্ব নেব?
তুমি কেন লজ্জা পাচ্ছ? বউরা লজ্জা পায়।
না আমি তো লজ্জা পাচ্ছি না,
ধাক্কা দিচ্ছ
আমি তো এটা আমাদের চলতেই থাকে।
মার। হ্যাঁ, আরে সিনে যখন হাত ধরা থাকে তখন চিমটি কেটে দেয় হাতের মধ্যে।
সিনে যখন হাত ধরা থাকে মানে
সিনে যখন হাত ধরার সিন থাকে,
সিনের হাত ধরা থাকে, হ্যাঁ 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 ওই হাত ধরা সিন থাকলে আর কি বুঝিয়ে বল ব্যাপারটা।
মানে প্রেম ভাবি নেই উনমে।
হ্যাঁ একই ডায়লগ আর না, নেক্সট চেঞ্জ চেঞ্জ চেঞ্জ,
আর ধরবো না তাহলে তুমি কেন আমারটা আমারটা কপি করো সিনগুলো, এই শর্টগুলো রিলস বানানোর সময়, রিলস বানানোর সময় আমি আমি পর্দা খুলে বেরোলাম, তো তুমিও পর্দা খুলে বেরোলে।
অন্য কিছু। কোনটা মানে কোন ডায়লগটা? মানে আমি তোর মতো অ্যাক্টিং করি বলছিস, ওটা একটু করতে হয়। একটা ট্র্যাকে চ, আমরা কোনো ট্র্যাকের বাইরে চলে গেছি দুজনেই।
ঠিক আছে, বলো বলো বলো।
হ্যাঁ কোথায় ছিলাম যেন আমরা শেষ করেছিলাম?
বিয়ে
হ্যাঁ ফাইনালি আমাদের এত লড়াইয়ের পর, এত ঝামেলা ঝগড়া, এক বছর পর আমরা ফাইনালি বিয়েটা করেছি।
এক বছর পর,
কিন্তু এখনো কেউ কাউকে বলতে পারিনি, বলে উঠতে পারিনি যে জোর জোর করে।
তাও জোর করে বিয়ে করতে হচ্ছে। এক বছর পর জোর করে বিয়ে করতে হয়েছে।
সেটা সবার সামনে বলছে যে আমি চাইছে না সার্থক, যে বিয়ে করতে করতে চাইছে না আর কি, কিন্তু মনে মনে বিয়ে করার খুব ইচ্ছে।
হ্যাঁ
তো দেখা যাক এবার।
দেখো, আমি তো আঙ্কেলকে রিভিল করেছি, তুমি তো কাউকেই রিভিল করোনি, তার মানে তুমি কতটা গোয়ার ভাবো।
দাঁড়া চশমাটা খুলে নি। হ্যাঁ ওটাই তো সিক্রেট,
না সিক্রেট কেন থাকবে? আমি তো সবাইকে বলেছি। আমি
সিগারেট পিতায় সিগারেট। না দেখ তুই বলে দিয়েছিস, আমি তো বলতে পারি না, আমি এক্সপ্রেস করতে পারি না কাউর, মানে কাউর সামনে আর কি। কাউর ওটাই তো মস্ত বড় ভুল ছিল জীবনে, ওই একটা ভুল ছিল, আর এইটা একটা ঠিক কাজ, ঠিক কাজ করেছি।
বিতস্তাকে তো করেছিলে একটা একটা বিয়েটা কিন্তু আমাকেই করেছো, সংসার কিন্তু আমার সাথেই করতে হবে।
না দিলে বল।
আমি করবো না, আমি বিয়েতে থাকবো না, আমি সংসার করবো না লোকটাকে, আমি লোকটার সাথে সংসার করবো না।
বিয়ে, বিয়ে তো করবো না, বিয়ে হয়ে গেছে, আর কিছু করার নেই। না না এটা মানতে হবে, বিয়ে হয়ে গেছে।
Divorce, divorce, divorce.
না না এখন টাইম আছে, অনেক টাইম আছে, স্লোলি স্লোলি যাবো আমরা।
ডিভোর্সটা স্লোলি করবো।
না ডিভোর্সটা ওটা পরে দেখা যাবে।
প্রেম হবে না ডিভোর্স হবে সেটা তো জানতে হলে দেখতে হবে মিঠি ঝোরা।
একই একটাই লাইন মুখস্থ করেছি,
এটা বলবো না, এটা তো আমাদের মিঠি ঝোরা দেখতেই হবে লোক।
লোক তো দেখছে মিতি মিঠি জোড়া।
হ্যাঁ, যারা দেখে না তাদেরকেও বলছি, যারা মিঠি ঝোরা দেখো না, যারা শ্রোতা সার্থককে ভালোবাসা না ভালোবাসা সবাই দিচ্ছে।
দেখ শুরু যখন করবি ঠিকঠাক শেষ করতে হবে। তো
তো আজকের জন্য আমরা বলছি আমাদের লাইফে অনেক চমক আসতে চলেছে, রাই আর অনির্বাণের লাইফে অনেক চমক আসতে চলেছে। এই চমকগুলো জানতে হলে দেখতে হবে মিঠি ঝোরা, সোম থেকে শুক্র সাড়ে নটায় শুধুমাত্র Zee Bangla য়।
সোম থেকে শুক্র। Thank you and love you all.